আছে।
আপনাদের মেশিন আছে?
সবাই শুধু একটা বস্তা হচ্ছে আমার।
সেলাই মেশিন থাকায় তো অবৈধ।
একজনের সেলাই করছিল আপনার লবণের জন্য, সেটা দেখা যাচ্ছে যে করে।
এগুলা কি? আর এটা কি? ওই যে আমরা
অসাধু ব্যবসায়ীরা নিজেদের প্যাকেটজাত করার জন্য মেশিন নিয়ে এসে আবার প্যাকেটজাত করছে। কি এর ভিতরে ঢোকায়, কি মেশায় তা কেউ বলতে পারে না। এইভাবে অসাধু ব্যবসায়ীরা ভোক্তাদেরকে চরমভাবে প্রতারিত করছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর উপপরিচালক মহোদয় এটা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি এই বিষয়ে তদারকি করছেন। আসুন আর একবার দেখে আসি।
করলে তো খাওয়া যাবে না।
না না না, ওগুলো তো করা যাবে
এই যে প্যাকেট আপনার ফেলাই দিলে বলতেছেন, তো এই জায়গাটা আপনি পরিষ্কার করে রাখেন, যতই প্যাকেট ফেলেন।
না। মেন কথা হলো আমাদের গোডাউনটা মানে পরিষ্কার করা হবে, মানে বিগত মানে আমাদের একটা মাস লেবার ছিল না, বুঝেছেন, ওই জন্য।
মানে এক মাস আগে তো পরিষ্কার ছিল।
জি, এক মাস আগে পরিষ্কার ছিল।
এইগুলা কি?
এ সোডা সোডা
এই লবণের এই হাল কেন? কনফিডেন্স কেউ খায় না।
হ্যাঁ, এই দেখেন প্যাকেট আপনাকে দেখি আপনার দেখানো
গন্ধ বেরোইছে, গন্ধ যদি রেকর্ড করা যাইতো।
খেজুর, ঠিক আছে। এখন বর্তমানে ওগুলো নিয়ে যাবো, ঠিক আছে। এগুলো এখন খালি একমাত্র খালি মাটিতে খালি পুঁততে হবে, আর কোনো কাজ নাই।
দেখেন কেন এত?
ওই যে বলছেন না যে একটা মাস লেবার ছিল না, ওই জন্য এই অবস্থা আমাদের।
ভিউয়ার্স, দেখছেন যে আপনারা এই যে পচা খেজুর, এখানে কিভাবে পোকা ভিতর থেকে বেরিয়ে উড়ে বেড়াচ্ছে, ভিতর থেকে বেরিয়ে বাইরে আসছে।
কোথায়?
এই পচা খেজুরগুলা বাজারজাত করে আমাদেরকে খাওয়াবে। তো এই ধরনের ব্যবসায়ীদেরকে আপনারা প্রতিহত করুন এবং এই খাবার খেলে আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা চরমভাবে বিপাকে পড়ে যাবে। রোজার ভিতরে এই সব অসাধু ব্যবসায়ীরা এই ধরনের অস্বাস্থ্যকর খাবার রোজাদারদের খাওয়ানোর জন্য সব প্রস্তুত করে রেখেছে, গোডাউনজাত করে রেখেছে। ভোক্তা অধিকার অভিযান চালিয়েছে এবং অভিযানে তারা এই প্রতিষ্ঠানকে তিরিশ হাজার টাকা
ভোক্তা অধিকার দপ্তর অভিযান পরিচালনা করেছে এবং অভিযান পরিচালনাকালে এই ধরনের অখাদ্য
এখানে স্যার আমি থাকি, বুঝেছেন।
জরিমানা করেছে বলে
খাবারের জন্য পঞ্চাশ হাজার
আমি এই যে মালগুলো সরাই
ভোক্তা অধিকার
টাকা
এগুলো সব।
সূত্রে খবর পাওয়া গেছে।
জরিমানা করেছে বলে ভোক্তা অধিকার জানিয়েছে।
তাহলে এখন আমরা।